এই যুবক ভাই, নিজের যৌবনটা নষ্ট করিও না রে ভাই। আল্লাহ তাআলা মায়া করিয়া দয়া করিয়া বানাইছেন। এই যুবক, যৌবন কালে যদি একটা সেজদা আল্লাহকে দাও, যৌবন কালে যদি একটা সেজদা মালিকের দাও, আল্লাহ তাআলা কত খুশি জানো। এ যুবক, সিগারেট খায়ও না, ইয়াবা খায়ও না, মদ গাঞ্জা এগুলো নেশা করিও না, কারণ এগুলো সম্পূর্ণ হারাম। যুবক ভাই, নিজের জীবনটা নষ্ট করিও না, নিজের যৌবনটা নষ্ট করিও না, কারণ তোমার মতো কত যুবক অন্ধকার কবর শুয়ে আছে, আসেনি? তোমার মা আমার আপনার মতো কত মানুষ অন্ধকার কবর শুয়ে আছে, তারা আমার আপনার দিকে তাকালে একটু দোয়ার আসার কিচ্ছু না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের কাজ হচ্ছে তাদের জন্য দোয়া করা। এলাকার মধ্যে কত মুরব্বী ছিল, এই যে গেছে এমন বছর অনেক মুরব্বী ছিল, কিন্তু এই বছর আর নাই, শেষ। এমন আছে না, কত মুরব্বী চলে গেছে। হতে পারে আপনারও এই মাহফিলটা জীবনের শেষ, আপনার এই মাহফিলটা জীবনে শেষ, শেষ জীবনের। এই জন্য সময় থাকতে সময়টা কদর করেন, সময় থাকতে কদর করেন। আমাদের সমাজের যুবক বাইরে আজকে নেশার মধ্যে বেশি যুক্ত। অনুরোধ, নিজের জীবনটা এমন ভাবে নষ্ট করেন না, কারণ এই জীবনে অনেক দাম। আল্লাহ তাআলা একটা মানুষকে অনেক মহাব্বত করে মায়া করে বানাইছে। কেন বানাইছে আল্লাহ তাআলা? যে বান্দা, তুমি আমি আল্লাহর কাছে একটা সেজদা দিবা। আরে যুবক, তোমার একটা সেজদা দিলে সাত আসমান সাত জমিন এমনকি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। সুবহানাল্লাহ। যুবকের একটা সেজদা দিলে আল্লাহ কত খুশি, কত খুশি আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যুবক, এখনো কি আমি আল্লাহর কাছে আসবা না? আমি আল্লাহকে সেজদা দিবা না? আমি আল্লাহকে ডাকবা না? অথচ আমি আল্লাহ তোমারে কত মায়া করে বানাইছি। নাই সে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার সেজদা করে নাই, কিন্তু তার মধ্যে একটা অহংকার ছিলেন। যখন আল্লাহ তাআলা মানুষকে বানাইবেন তখন পরামর্শ চাইলেন। ফেরেশতারা সবাই বলেন, আল্লাহ আমরা তো আপনার ইবাদত করতেছি, সুতরাং আর অন্য কোনো জাতি বানাইবার প্রয়োজন নয়, কারণ মানুষ ঝগড়া ফাসাদ করবেন। আল্লাহ তাআলা বলেন যে ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। তারপরে আল্লাহ তাআলা মানুষকে বালাইনের সৃষ্টি করলেন। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বানাইলেন। তখন ফেরেশতা এবং ইবলিশকে বললেন যে এই আদমকে কি করো, সেজদা করো। ফেরেশতা সেজদা করছে, কিন্তু ইবলিশ সেজদা করে নাই, কারণ তার ভিতরে অহংকার ঢুকে গেছে। ইবলিশকে যখন বলছে সেজদা করার জন্য, সে সেজদা করে নাই। সে আল্লাহকে প্রশ্ন করতেছে, আল্লাহকে বলতেছেন যে ক্বালা আনা খায়রুম মিনহু, আমি আদম থেকে উত্তম, কারণ খলাকতানি মিন নার, আমাকে সৃষ্টি করছেন আগুন দিয়ে, সুতরাং আগুন তো উপর দিকে যায়। ওয়া খলাকতাহু মিন তিন, আর আদম সৃষ্টি মাটির, সুতরাং মাটি তো নিচের দিকে যায়, সুতরাং আদমকে আমি সেজদা করতাম না, আদম আমাকে সেজদা করব। আল্লাহ বলেন ইবলিশকে, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, ফাখরুজ, যা এই জায়গা থেকে বেরিয়ে যা, কারণ তোর ভিতরে অহংকার ঢুকে গেছে গা। তুই আদমকে সেজদা না করিয়া তুই বলস তুই আগুনের তৈরি, আর আদম মাটির তৈরি, আগুন উপর দিকে যায় আর মাটি নিচের দিকে যায়, সুতরাং আদম তোকে সেজদা করতে তুই প্রশ্ন করছস, যা তুই এই জায়গা থেকে বেরিয়ে যা। কিন্তু আল্লাহ বলেন শুধু বাইরিবে না, বরং তোর উপর ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, আমি আল্লাহর লানত, লা'নাতি ইয়াউমিদ্দিন, লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, যে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তোর উপর অভিশাপ লানত, যা। তাইলে অহংকার থেকে শয়তান ছিল ফেরেশতাদের সর্দার, কিন্তু অহংকারের কারণে কি হইছে? ইবলিশ এবং আল্লাহ তাআলা লানত। এই যে একটা অহংকার ছিল, এই অহংকার আমার আপনার মধ্যে আসেনি। এই অহংকার মানুষকে একবারে নিম্নস্তরে পৌঁছায় দেয়। সুতরাং ভিতরের মধ্যে অহংকার রাখা যাবে না, একদম সৎভাবে সরলভাবে মনটাকে প্রেস করে নম্র ভদ্রভাবে চলন লাগবে। যেমন শয়তান মুআল্লিমুল মালাইকাত থেকে শয়তান হইছে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে অহংকার ছাড়া নম্র ভদ্রভাবে বিনয়ের সাথে চলন লাগবে। আল্লাহ এই কথাটা বলতেছেন যে তোমরা কি করো, বিনয়, নম্র, ভদ্র, নিজেকে ছোট মনে করো, নিজেকে ছোট মনে করো, দেখবা আল্লাহ তোমাকে বড় বানাই দিব। কিন্তু আমাদের সমাজের মধ্যে অনেক যুবক ভাই মাথাটা এমন ভাবে চুলগুলো সাইডটা কাটিং করে মনে হয় হেরসিতে আর স্মার্ট কেউ নাই। অথচ আল্লাহ বলছে এমন ভাবে জমিনের মধ্যে চলাফেরা করো যেমন তোমার তোমার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা জমিনের কেউ কষ্ট না পায়। আল্লাহ তাআলা এই কথাগুলো বলতেছেন ওয়াজ মাহফিল থেকে এগুলো হাসিল করেন, নম্র ভদ্র বিনয়। তো শয়তান বলতেছে কি যে আল্লাহ আপনি তো আমার লানত দিচ্ছেন ঠিক আছে, তবে আপনার কাছে আমি একটা জিনিস চাই। কিটা? বলে কিয়ামত পর্যন্ত আমার এমন একটা হায়াত দান করেন যাতে আপনার বান্দাদেরকে আমি কি করতে পারি, পথভ্রষ্ট করতে পারি। আল্লাহ কো যা তোরে দিলাম। আর আল্লাহ কো তুই শুন, যদি আমার বান্দারা একবার আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহকে আল্লাহ বলে তার পিতি তার পিছনের সমস্ত জীবনগুলো মাফ করে দিব। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মানুষ অহংকার নিয়ে জমিনের উপরে চলবা না, নম্র ভদ্রভাবে। অহংকার কি জিনিস? অহংকার, অহংকারের একটা ঘটনা আমি বলতেছি। ইরাকের জমিনের মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি, যার নাম আবু আব্দুল্লাহ উন্দুনুসি রহমতুল্লাহ আলাইহি। এই আবু আব্দুল্লাহ উন্দুনুসি তিরিশ পারা কুরআনের হাফেজ ছিলেন, তিরিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন, চল্লিশ হাজার তার মুরিদ ছিলেন। কয় হাজার মুরিদ? চল্লিশ হাজার। তিরিশ পারা কুরআন শরীফের হাফেজ, তিরিশ হাজার হাদিসের হাফেজ, চল্লিশ হাজার তার মুরিদ ছিলেন। ইয়া আবু আব্দুল্লাহ উন্দুনুসি রহমাতুল্লাহ আলাইহি উনার কিছু মুরিদ জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই, শিব্বি রহমাতুল্লাহ আলাই কাফেলা নিয়ে ইরাকের জমিনের মধ্যে চলতেছেন। হঠাৎ তাকে দেখে খ্রিস্টানদের একটা গির্জা, গির্জা, ওই গির্জার মধ্যে খ্রিস্টানরা ওই গির্জার মধ্যে ইবাদত করে। আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করতে লাগলো যে এরার চাইতে তো আমি ভালো, কারণ আমি আল্লাহ তাআলার ইবাদত করি আর এরা আল্লাহর ইবাদত করে না। আমি আল্লাহকে সেজদা দেই, আমি আল্লাহকে ডাকি, কিন্তু তারা আল্লাহকে ডাকে না, তারা তারা গির্জার পূজা করে। এই যে একটা অহংকার তার ভিতরে ছিলেন, এই অহংকারের কারণে তার ভিতর থেকে আলেমের একটা নূর বাইরে গেছে। আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর ওলি এবং অনেক বড় আলেম। এবার কাফেলা বলতেছেন, শায়েখ আপনি চলেন, ইরাকের জমিনের মধ্যে আমরা যাই। শায়েখ জন একটু অগ্রসর হলো সামনে, হঠাৎ তাকায়া দেহে খ্রিস্টান সুন্দরী মাইয়ারা পানি নিতেছে কুফের তাইকা। হঠাৎ আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি উনার নজর গেছে এক খ্রিস্টান সুন্দরী মাইয়ার দিকে। তখন মুরিদ বলতেছে, শায়েখ চলেন। হাত দা বলে, না, তোমরা চলে যাও, তোমরা চলে যাও। ওই আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি ওই যে খ্রিস্টান মাইয়ার দিকে নজরে গেছে, ওই মাইয়ার বাড়িতে গিয়ে বলে যে মাইয়ার পরিচয় বুঝতেছে। ওই মেয়ের পরিচয় বুঝার পর বাড়িতে গিয়ে মেয়ের বাবারা বলতেছে যে আমি আপনার মেয়েকে বিবাহ করব। কি করব? বিবাহ করব। তখন ওই খ্রিস্টান মাইয়ার বাবা বললেন, শর্ত আছে। শর্ত কি? বলে, মদিনাওয়ালার পোশাক ফালাই দিতে হবে, মদিনাওয়ালার পোশাক ছেড়ে দিতে হবে এবং খ্রিস্টানদের পোশাক পরিধান করতে হবে। আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ বলেন, ঠিক আছে। মদিনাওয়ালার পোশাক ছেড়ে দিলেন। এবার খ্রিস্টানদের পোশাক পরিধান করে মাথার মধ্যে ক্যাপ, গায়ের মধ্যে জামা, হাতের মধ্যে একটা লাঠি, মাঠে নিয়ে গেছে খিঞ্জির সরাবার লাইগা। কি সরাইতেছে? খিঞ্জির, খিঞ্জির সরাইতেছে। আবার এমন ভাবে মাঠের মধ্যে খিঞ্জির সরাইতেছেন, ওই যে কাফেলা ছিল, হঠাৎ ওই যে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই এবং শিব্বি রহমতুল্লাহ আলাই চিন্তা করতে লাগলো যে আমাদের শায়েখের কি হালত, আমরা একটু খোঁজ খবর নেই। এবার ওই কাফেলা এবার ওই কাফেলা ইরাকের জমিন থেকে আসলেন, আইসা শায়েখের খবর নিতেছে, কিন্তু শায়েখকে কেউ চিনে না।
এবার খবর নিল আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি, কি ব্যাপার, কি ব্যাপার, আমাদের শায়েখ কোথায়? একজন বলে তোমাদের শায়েখ খ্রিস্টানদের পোশাক পরে হাতের মধ্যে লাঠি নিয়ে ওই যে ওই পাহাড়ের উপর, ওই যে ওই জায়গার মধ্যে খিনজির ছড়াইতেছেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এবং শিব্বি রহমতুল্লাহ বলেন, শায়েখ আপনার চেহারা এবং আপনার পুরা পোশাক তো পরিবর্তন হয়ে গেছে, এখনো চলেন, আমরা আপনার জন্য অপেক্ষায় আছি, হাজার হাজার মুরিদ আপনার জন্য অপেক্ষায়, আমরা আপনার জন্য আল্লাহর কাছে কান্না করতেছি আর দোয়া করতেছি, আল্লাহ যেন আমাদের শাইখকে আবার পূর্ণায় ফিরাইয়া দেয়। কিন্তু শাইখ আর ওইদিকে লক্ষ্য এবং ওইদিকে ফিরার আর হেদায়েত এন হইতেছে না, কিন্তু শায়েখ এখনো আল্লাহ তাআলার হেদায়েত পাইতেছে না। বলে না, তোমরা চলে যাও ইরাকের জমিনের মধ্যে। জুনাইদ বাগদাদি এবং শিব্বি রহমতুল্লাহ আলাইহি দুজন চলতেছে যে আর কান্না করতেছে যে আল্লাহ আমাদের শাইখকে আপনি ফিরিয়ে দেন। তিরিশ হাজার হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআন শরীফের হাফেজ, যার চল্লিশ হাজার মুরিদ, এখনো ফিরতেছে না। চলতেছে চলতেছে, হঠাৎ তাকে দেয় ওই শায়েখ আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি পাশে একটা নদী ছিল, নদীর মধ্যে গোসল দিয়ে আর কালিমা শাহাদত পড়তেছে আর বলতেছেন, শিব্বি আমাকে কাপড় দেও, আমার বস্ত্রহীন কাপড় নাই। এরা শুনে দৌড়ে আইসা শায়েখকে কি দিল, কাপড় দিল, দিয়া বলেন চলেন ইরাকের জমিনের মধ্যে। আবার ইরাকের জমিনের মধ্যে নিয়ে গেছে। আবার পূর্ণ এমন ভাবে দিনের দাওয়াত, তওবা করেছে, কালিমা পড়াইছে, আবার এমন ভাবে দিনের দাওয়াত দিতে লাগলেন। তারা প্রশ্ন করলো, শায়েখ আপনার এই হালতটা এমন কেমন হইছে, এই হালতটা কেন হইছে? বলতেছে যে আমি একটু অহংকার করছিলাম খ্রিস্টানদের গির্জার সামনে গিয়া যে এদের চাইতে আমি ভালো, এরা জাহান্নামী, আমি জান্নাতি। কারণ এরা খ্রিস্টান গির্জার পূজা করে, আমি আল্লাহর ইবাদত করি। তখন বলতেছে, শায়েখ আপনি তো তিরিশ পারা কোরআন শরীফের হাদিস, কোরআন শরীফের হাফেজ, কোন আয়াত মনে আসেনি? বলে আমার একটা আয়াত মনে, তুমি একটা আয়াত মনে আছে কি? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদু ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে পথভ্রষ্ট করেন, আবার যাকে ইচ্ছা করেন তাকে পূর্ণ আবার দিনের মধ্যে ফিরায় আনে, হেদায়েতের মধ্যে ফিরায় আনে। মুরিদ প্রশ্ন করতেছে, শায়েখ আপনি তো তিরিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন, কোন হাদিস আপনার মুখস্থ আসেনি? বলে শুধু একটা হাদিস আমার মুখস্থ আছে, সব শেষ। কি? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যার ভালো চাই, আল্লাহ যার কল্যাণ চাই, আল্লাহ তাকে দ্বীনের জ্ঞান, দ্বীনের বুঝ দান করে। সুবহানাল্লাহ। কিন্তু ওই দিক দিয়ে উনি শায়েখ আবার আগের মতো ইরাকের জমিনের মধ্যে দ্বীনের খেদমত করতেছে। ওই দিক দিয়ে খ্রিস্টান মেয়ের কি অবস্থা, যে মেয়ের জন্য পাগল ছিল, ওই মেয়ে যখন ঘুমাইতো যায় তখন স্বপ্ন দেয় আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি। একদিন, দুই দিন, তিন দিন স্বপ্ন দেখছে। তৃতীয় দিন প্রশ্ন করতেছে যে আমি আপনার কোথায় পাবো, এত সুন্দর জামা, এত সুন্দর চেহারা, আমি আপনার কোথায় পাবো? তখন বলতেছে স্বপ্ন যুগে যে ওই তুরাগ নদীর পাশে গিয়া বলবা যে আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির হাঙ্কার পরিচয় বললই দিয়া দিব। তখন ওই মেয়ে বাড়িঘর সব কিছু ছেড়ে এবার নদীর কাছে গিয়া বললে যে আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির ঠিকানা দেন। বললেন ওই জায়গার মধ্যে। তখন গিয়া পাইলেন, পাওয়ার পর শায়েখ উনারে কালিমা পড়িয়া মুসলমান বানাইছে, বানায়া পাশে একটা রুম দিছে থাকার জন্য, পর্দার ভিতর রাইখা ওনারে কি করছে, মুসলমান বানাইছে। সুবহানাল্লাহ। দেখছেন নি আল্লাহর খেলা কেমন? শায়েখ ঘুরছিল খ্রিস্টান মেয়ের পিছনে, খ্রিস্টান মেয়ে কি হইছে, শায়েখের পিছনে থেকে আল্লাহ মুসলমান বানাই দিছে। ওইটাই হেদায়েত, যে আল্লাহ যাকে ইচ্ছা করে দিনের পথে লায়, যাকে ইচ্ছা করে পথভ্রষ্ট করে। এবার মেয়ে দিনের কাজ করতেছে, এমন ভাবে ইয়া করতেছে, হঠাৎ একদিন মেয়ে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়েছে এমন একবার আল্লাহ তাআলা ওনার দুনিয়ার থেকে নিয়ে গেছে, মারা গেছে। কিছুদিন পরে আবার আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি উনিও অসুস্থ হয়ে পড়ছে, উনিও মারা গেছে। মারা যাওয়ার পর কিছুদিন পরে ওনার এক মুরিদ স্বপ্ন দেখতেছে যে আবু আব্দুল্লাহ উন্দুলুসি এবং ওই মেয়েটা জান্নাতের মধ্যে ঘুরতেছে এবং তাদের জান্নাতের মধ্যে বিবাহ হয়েছে। সুবহানাল্লাহ। দেখছেন নি কাহিনী দিয়া? খ্রিস্টান মেয়ে ছিল, আল্লাহ কেমন মুসলমান বানাইছে। আবার মরার পরে জান্নাতের মধ্যে দুইজনকে কি করছে, ঘুরাইতেছে, আবার দুইজনকে কি করছে, বিবাহ পড়াই দিছে। এই যে একটু অহংকার কারণে কইলাম হইছে, এই জন্য অহংকার ভিতর লাগা যাবে না। ইমান, ইমান, আমাদের ইমান। এই জন্য আসহাবে কাফ সাত যুবকের কথা আল্লাহ কুরআন শরীফের মধ্যে বর্ণনা করতে, আসহাবে কাফ সাত যুবক, যে তারা কেমন যুবক ছিলেন, যে তারা ওই যুগে বাদশা ছিল জালিম বাদশা, মুসলমানদের বাদশা মুসলমানদের ইসলাম আইন মানত না, খ্রিস্টানদের মানত। আমাদের সমাজের যুবক ভাই, ওয়াজ মাহফিল তো আমরা ঠিকই করি, কিন্তু আমাদের ইমানের সমস্যা, ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, অথচ মাহফিলের লাগে অনেক পাগল। ঠিক মতো দাঁড়িয়ে লাহিনি, অথচ মাহফিল করার লাগে পাগল। তো আলহামদুলিল্লাহ, কারণ এর দ্বারা তো আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করেন। ওই সাত যুবক আসহাবে কাফের দেশের মধ্যে খ্রিস্টানদের মিলন মেলা হইত। সাত যুবক চিন্তা করতে লাগলো যে কিরে, মূর্তির পূজা করে, মূর্তি কি করব, মূর্তি কিছু করতে পারে না। এমন ভাবে সাত যুবক চিন্তা করতে লাগলো যে যে আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, ওই আল্লাহর ইবাদত করা দরকার। আমাদের সমাজের যুবক ভাই, আপনারাও আল্লাহর ইবাদত করতে হবে, আপনারাও নবীর সুন্নাত মানতে হবে। এই জন্য আমাদের সমাজ আজ কি অবস্থা কেন? আমাদের অল্প বয়সের ছেলেগুলো আজ নেশার মধ্যে যুক্ত, মুক্ত না। সিগারেট, ফেন্সি, মদ, ইয়াবা এই সমস্ত ট্যাবলেট খায়া। এই যুবক ভাই, নিজের যৌবনটা নষ্ট করিও না রে ভাই। আল্লাহ তাআলা মায়া করিয়া দয়া করিয়া বানাইছেন। এই যুবক, যৌবন কালে যদি একটা সেজদা আল্লাহকে দাও, যৌবন কালে যদি একটা সেজদা মালিকের দাও, আল্লাহ তাআলা কত খুশি জানো। এ যুবক, সিগারেট খায়ও না, ইয়াবা খায়ও না, মদ গাঞ্জা এগুলো নেশা করিও না, কারণ এগুলো সম্পূর্ণ হারাম। যুবক ভাই, নিজের জীবনটা নষ্ট করিও না, নিজের যৌবনটা নষ্ট করিও না, কারণ তোমার মতো কত যুবক অন্ধকার কবর শুয়ে আছে, আসেনি? তোমার মা আমার আপনার মতো কত মানুষ অন্ধকার কবর শুয়ে আছে, তারা আমার আপনার দিকে তাকালে একটু দোয়ার আসার কিচ্ছু না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের কাজ হচ্ছে তাদের জন্য দোয়া করা। এলাকার মধ্যে কত মুরব্বী ছিল, এই যে গেছে এমন বছর অনেক মুরব্বী ছিল, কিন্তু এই বছর আর নাই, শেষ। এমন আছে না, কত মুরব্বী চলে গেছে। হতে পারে আপনারও এই মাহফিলা জীবনের শেষ, আপনার এই মাহফিলা জীবনে শেষ, শেষ জীবনের। এই জন্য সময় থাকতে সময়টা কদর করেন।
সময় থাকতে কদর করেন। আমাদের সমাজের যুবক বাইরে আজকে নেশার মধ্যে বেশি যুক্ত। অনুরোধ, নিজের জীবনটা এমন ভাবে নষ্ট করেন না, কারণ এই জীবন অনেক দাম। আল্লাহ তাআলা একটা মানুষকে অনেক মহাব্বত করে মায়া করে বানাইছে। কেন বানাইছে আল্লাহ তাআলা? যে বান্দা তুমি আমি আল্লাহর কাছে একটা সেজদা দিবা। আরে যুবক, তোমার একটা সেজদা দিলে সাত আসমান সাত জমিন এমনকি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। সুবহানাল্লাহ। যুবকের একটা সেজদা দিলে আল্লাহ কত খুশি, কত খুশি আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যুবক এখনো কি আমি আল্লাহর কাছে আসবা না? আমি আল্লাহকে সেজদা দিবা না? আমি আল্লাহকে ডাকবা না? অথচ আমি আল্লাহ তোমারে কত মায়া করে বানাইছি, কত দয়া করে বানাইছি। এই জন্য ষাটটা জিনিসকে হেফাজত করবেন। ষাটটা জিনিস। এক নম্বর হচ্ছে জবান। এই জবান দ্বারা কত মিথ্যা কথা বলি, জবান দ্বারা কত কত হারাপ, কত গালিগালাজ করি, এই জবানকে হেফাজত করবেন। দুই নাম্বার চোখ, চোখ, এই চোখ দ্বারা কত বেগানা মহিলা দিই। তিন নাম্বার এই ব্রিন, ব্রিন দ্বারা কত মানুষের ঝগড়া লাগাই, এই ব্রিন দ্বারা কত মানুষের সংসার নষ্ট করি। চার নাম্বার এই পাও, এইগুলো যদি হেফাজত করতে পারেন তাহলে আপনি গুনাহতে বাঁচতে পারেন। এইগুলো আপনি হেফাজত করেন, নিজের জীবনটাকে আমলে পরিণত করেন। সাহাবারা কেরামের জীবন কত সুন্দর, কত সুন্দর ছিল, নবীর আখলাকে তারা পরিণত হয়েছে। কিন্তু আমরা তো আজ এমন হইতেছি যা দিন থেকে আমরা আস্তে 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 আমরা অনেক সরতেছি না। আমরা আপনাদেরকে বুঝে আনতে হবে, আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন পরিপূর্ণভাবে ইমানকে খাঁটি করতে পারে এবং আমাদের ভিতর থেকে অহংকার যেন মুক্ত করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দেব, আমিন। অল্প কিছু কথা বললাম আমলের নিয়তে। আপনারা তিন দিন তাফসির, তিন দিন তিনটা কথা শুনেন, আমল করেন। দুইটা শিখলে ছয়টা কথা, এমন ভাবে আস্তে আস্তে শিখেন, আমল করে দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা একদিন আপনার আপনার ভিতরে আল্লাহর বই নবীর মহাব্বত ঢুকাই দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন পরিপূর্ণভাবে নেক কাজ করে কবর দিতে পারি, আল্লাহ সেই তৌফিক দেব, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।